আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরের কাছে, দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা অনেকেই হয়তোবা জানেন, কিছুদিন আগে রাজবাড়ীতে নুরা পাগলা নামের একজন কথিত ভন্ড পীরকে তার কবর থেকে তুলে তৌহিদি জনতার নামে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও একজন মানুষের দেহকে এভাবে জ্বালিয়ে দেওয়াটা পছন্দ করি না বা সাপোর্ট করি না, কিন্তু পরবর্তীতে যখন জানতে পারলাম যে এই নুরা পাগলা নামের যে কথিত পীর, সে নাকি নিজেকে ইমাম মাহদি দাবি করত এবং সে নাকি নিজস্ব একটা কালিমাও তৈরি করেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মাহদি রাসূলুল্লাহ নবিয়াল্লাহ, এরকম একটা কালিমাও সে তৈরি করেছিল। এমনকি সে বলেছিল যে এই কুরআনটা নাকি একটা অগ্রহণযোগ্য জিনিস, এটা নাকি কোনো কাজ নেই। এছাড়া আরো অনেক বিতর্কিত কথা সে বলেছিল। এবং পরবর্তীতে যা জানতে পারলাম, তার ছেলে নাকি প্রকাশ্যে মানুষকে খ্রিস্টান বানানোর কাজ করছিল, খ্রিস্টান মিশনারি চালিয়ে যাচ্ছিল। তো এই কথাগুলো যখন শুনলাম তখন আমার নিজের ভিতর থেকে এটা আসলো যে না, তাওহীদি জনতা যেটা বলেছে সেটা ঠিক করেছে, শুধুমাত্র যদি তার শরীর দেহটাকে না পোড়াতো তাহলেই সবকিছু ঠিকঠাক ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো একটা, যে পরবর্তীতে দেখতে পারলাম আমাদের দেশের সুন্নিয়তের আইডল নাকি তারা বলে গিয়াস উদ্দিন তাহেরি এবং আরেকজন সুন্নি বক্তা দেখলাম নকশেবন্দি, তারা দুইজন দেখলাম এইটা নিয়ে খুব লাফালাফি করতেছে, একজন মানুষের কবর থেকে এরকম করে এই সেই অনেক কিছু। ওদের কথাগুলো তুলে ধরবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন যে তারা কি বলেছে। তো তাদের কথাগুলো শুনে খুবই দুঃখ পেলাম যে তারা নিজেদের দাবি করে যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাব্বত করে, তারা সুন্নি। তাহলে এগুলো তো সুন্নিদের কাজ না ভাই। তাহলে আপনারা কেন দেখতেছেন যে একটা মানুষ এরকম ভাবে ইমান বিধ্বংসী কাজগুলো সে করে গেছে, তার মরার পরেও তার কবরটা নাকি অনেক উপরে দেওয়া হয়েছে এবং কাবার আদলে তার কবরটাকে সাজানো হয়েছে। তাহলে এইগুলো দেখে তো একজন ইমানদার মানুষ বসে থাকতে পারে না, তারা এটার বিরোধিতা করবে, এটা স্বাভাবিক বিষয়।
ভন্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন 60 বছরের মানুষ আছে, 70 বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
এই 15 দিন আগে দাফন করা মানুষটারে 15 দিন পরে কবর থেকে টেনে উঠাইয়া এই যে এই সমস্ত কাজ কইরা নিজেদের পরিচয় কি দিলা? তোমরা জিন্দা মানুষের তো দুশ্মন, মরা মানুষেরও দুশ্মন। কাফনের কাপড়টাতে মাটি পর্যন্ত, ময়লা পর্যন্ত ধরে নাই, সুবহানাল্লাহ। এটা দেখা তাদের দিলে একটু ভয় আসলো না যে আহারে মানুষটা তো আল্লাহর মকবুল বান্দা হলেও হতে পারে।